আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Moin's Travels and Tales. আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম, একটা ডিফারেন্ট ভিডিও নিয়ে আসলাম। বেসিক্যালি আজকে একটি ভিডিওতে যেটা দেখানোর ট্রাই করতেছি আপনাদের, সেটা হচ্ছে একটা এসির ভিডিও। সো গত কিছুদিন আগেই আমি একটা হচ্ছে নতুন এসি কিনি। সো আসলে সেইটারই হচ্ছে একটি স্টোরি আপনাদের কাছে আসলে শেয়ার করার জন্য আজকে হচ্ছে আসলাম। সো আমি আসলে কোন এসিটা নিয়েছি, সেটা হচ্ছে কেন নিয়েছি, এবং হচ্ছে আপনারা যখন কোনো এসি লাগাবেন তখন আপনারা হচ্ছে কি কি বিষয়ে হচ্ছে মাথায় রাখবেন, এই জিনিসগুলো নিয়েই বেসিক্যালি আজকের ভিডিওটা করতে চাচ্ছি। সো আশা করি পুরো ভিডিওটা দেখবেন এবং হচ্ছে ভালো লাগলে আমাকে সাপোর্ট করবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। সো আসুন দেখি আমার আজকে আমরা কোন এসিটা আমি আসলে নিয়েছি। এবং
সো বেসিক্যালি আমি যখন এসি কেনার প্ল্যান করি তখন আসলে তিনটা ব্র্যান্ডকে আমি শর্টলিস্ট করি। সো ব্র্যান্ডগুলো হচ্ছে আপনার একটা হচ্ছে Walton, 2 নম্বর হচ্ছে Gree এবং 3 নম্বর হচ্ছে Haier। সো ওয়ালটনকে প্রিফার করি হচ্ছে কারণ হচ্ছে ওয়ালটনের সার্ভিসটা টাইমটা বেটার, লাইক হচ্ছে ওদের 3 বছর হচ্ছে স্পেয়ার পার্টস দেয়, অন্যান্য দেয় 1 বছর, প্লাস হচ্ছে লোকাল কোম্পানি একটা হিসেবে ওরা হচ্ছে ওদের সার্ভিস টাইমটাও একটু বেটার, ওরা মানে আর্লি সার্ভিস প্রোভাইড করে। আর দেন হচ্ছে গ্রিটা প্রিফার করি, আপনারা জানেন যে Gree হচ্ছে মিড বাজেটের মধ্যে একটা ভালো রেপুটেশন অলরেডি বিল্ড আপ করছে একটা ভালো প্রাইস পয়েন্টে, আর ভালো সার্ভিসও দিচ্ছে ওরা মার্কেটে। আর হায়ারটা আমার শর্ট লিস্টে আসে লাস্ট পয়েন্টে। ওদের একটা শোরুম ভিজিট করি আমি, শোরুম ভিজিট করার পরে আমি ওদের যে ফিচার্সগুলো এবং ওদের যেই প্রাইস এবং ফিচার্সগুলো যেটা দেখি, ওই দেখার পরে আমার হায়ারেরও এসিগুলো ভালো লাগে। দেন আমি তিনটাকে আসলে কম্প্যারিজন করি এবং হচ্ছে মার্কেটে একটু দেখি, কম্প্যারিজন করার পরে আমি ফাইনালি আসলে হায়ারটা পারচেস করি। সো হায়ারটা পারচেস করার মেইন কারণটা আসলে ছিল যেটা হচ্ছে আমি যেই ফ্যাসিলিটিসগুলো চাচ্ছিলাম, লাইক আমি ইনভার্টার এসি খুঁজতেছিলাম 1.5 টনের মধ্যে ওয়াইফাই ফিচার সহ, এই ফিচার্সগুলা আমি যদি হচ্ছে Gree বা ওয়ালটনে যাই আমাকে হচ্ছে বেশি বাজেট স্পেন্ড করা লাগতেছে, এবং আমি যদি যখন হায়ারটা পারচেস যদি করি তাহলে আমি দেখলাম যে আমাকে মানে কম বাজেটের মধ্যে আমি সেম ফিচার্সগুলোই পাচ্ছি, মানে লাইক যদি বলি ইনভার্টার 1.5 টন এবং হচ্ছে স্মার্ট এসি। সো এই সেম ফিচার্সগুলো আমি কম বাজেটের মধ্যে আমি হচ্ছে হায়ারে পাচ্ছি। সো এবং that's why আমি ফাইনালি হায়ারটাই প্রিফার করি। আর যেটা আমার মনে হয়েছে যে হায়ার যেহেতু হচ্ছে নতুন মার্কেটে হচ্ছে নতুন বছর বলতে ওরা মার্কেটটা হচ্ছে গ্র্যাব করতে যাচ্ছে আরও, সো that's why হয়তো ওরাও বেটার সার্ভিস এবং হচ্ছে বেটার ফ্যাসিলিটিস নিয়ে আসতেছে হয়তো একটু বাজেট রেঞ্জে। তো that's why আমার মনে হয়েছে যে আমার কাছে হায়ারটা বেটার হবে।
সো এই হচ্ছে আমি যে এসির কথা বলতেছিলাম, Haier UVCOOL model, যেটা হচ্ছে আমি বেসিক্যালি হচ্ছে
পারচেস করছি, আপনাদের যেটা সম্বন্ধে বলতেছিলাম। সো আপনারা দেখতে পারতেছেন এটা অলরেডি অপারেটিং মোডে আছে, অন আছে। এবং হচ্ছে আপনারা হয়তো বা না সাউন্ড নয়েজ খুব একটা পাবেন না, কারণ আমিও মানে খুব একটা সাউন্ড নয়েজ আমি এখন পর্যন্ত ফিল করি নাই, খুব একটা সাউন্ড আসতেছে না, যেহেতু অবশ্যই নতুন বা নতুন থাকা অবস্থায় বলবো সাউন্ড মানে এসিটাও মানে সাউন্ড কম। এবং আমি যেটা ফিল করছি যে আমার রুমে আসলে আপনারা হয়তো দেখতেছেন 27-এ রানিং করা এবং ফ্যানও চলতেছে না। 27-এ আমি আসলে আমার এই মানে 27 বা 26-এ দিলে রুম আমার মানে অতিরিক্তই ঠান্ডা হয়ে যায়। কারণ হচ্ছে প্রথমত হচ্ছে আমার এই রুমের জন্য আসলে 1.5 টন যে এটা নেওয়া হয়েছে, 1.5 টনটা না নিলে হয়তো, বাট আসলে আমি চিন্তা করছি যে মানে যেহেতু আসলে এই বাসাটা ভাড়া থাকা হচ্ছে বা যদি কোনো সময় ফিউচারে অন্য জায়গায় কোনো জায়গায় মুভ করি, দেন যদি বাসা বা রুম বড় হয় 1 টন নিলে দেখা গেছে তখন হয়তো বা কোনো একটা প্রবলেম হইতে পারে, কারণ রুম সাধারণত 1.5 টনটি স্ট্যান্ডার্ড সাইজ আর কি। That's why আসলে আমি 1.5 টনটাই চুজ করছি, বাট আমার এই রুমে 1 টন হলে হয়ে যেত। That's why আসলে 26, 27, 28 দিলে অনেক সময় আসলে ফ্যান মানে আমার ঠান্ডা হয়ে যায়। এবং হচ্ছে সাথে যদি আসলে আমি একটু ফ্যান দিয়ে দিই আর 28 বা 27-এ, তাহলে মোর দেন ইনাফ আর কি, তাহলে আসলে আমার আর কোনো কিছুই লাগে না। সো আপনারা হয়তো দেখতেছেন সাইজটাও স্ট্যান্ডার্ড এবং হচ্ছে আপনারা একটু ক্লোজ যেয়ে আপনাকে একটু ক্লোজ কিছু আপনাকে দেখাচ্ছি। এখানে কিছু হচ্ছে ই দেওয়া আছে হায়ার এবং হচ্ছে ইউভিকুল, ওরা এটাকে হচ্ছে প্রিমিয়াম সিরিজ বলে আর কি।
ওকে, এইটা হচ্ছে আপনার আমার আউটডোরের সাইজ। আপনারা দেখেন আসলে ওই দিকের জায়গাটা পুরোটা নেই, কারণ হচ্ছে সামনে পুরোটা দেখাতে পারতেছি না। তো যে জিনিসটা বললাম যে আপনার আউটডোর লাগানোর সময় যে জিনিসটা মাথায় রাখবেন যে আপনার মানে আউটডোরের বাতাসটা যাতে ভালো মতো বের হইতে পারে, মানে আশেপাশে যাতে এয়ার ফ্লোটা ভালো থাকে। কারণ যদি আউটডোরটা ঠিক মতো একবারে অনেক বাসা থাকে যে মানে সামনে গ্যাপ থাকে না, একবারে দুই বাসার মাঝখানে চিপায় যদি ঠিক মতো মানে যদি গ্যাপ যদি না হয় তাহলে আপনার এসির পারফরমেন্সে হচ্ছে এটা ইফেক্ট করে। আর আপনারা হচ্ছে ট্রাই করবেন যে ডাইরেক্ট সানলাইটে না রাখার, এই জিনিসগুলো যদি আপনি একটু মানে চিন্তা ভাবনা করে লাগান, আউটডোরটা যখন লাগাবেন এই জিনিসগুলো হচ্ছে অবশ্যই মাথায় রাখবেন যে যাতে তাহলে হচ্ছে আপনাদের এসির পারফরমেন্সটা ভালো থাকবে, লাইক এয়ার ফ্লোটা যাতে হচ্ছে বেরোয় যেতে পারে এবং হচ্ছে আপনার ডাইরেক্ট সানলাইটে না রাখা, এই জিনিসগুলো আপনার মাথায় রাখবেন। আর আমি যেটা পাইপের কথা বলতেছিলাম, পাইপের কথা আবার একটু বলি যে এই পাইপটা হচ্ছে এসির সাথে দিছিল, এই যে পাইপটা সাদা, আর সামনের অংশটা হচ্ছে আমি এক্সট্রা লাগাইছি, সেটা হচ্ছে আপনার যেই আপনার সামনে হয়তো দেখতে পারতেছেন। সো ওইটা হচ্ছে আপনার যে কোনো ইলেকট্রিসিটির দোকানে যদি যান, যদি আপনারও পাইপ লাগে, ইলেকট্রিক দোকানে বললেই হবে যে আপনারা এসির পানি মানে এক্সট্রা পানির জন্য আপনারা কোনো পাইপ লাগাবেন। সো ওইটা যদি আপনারা জিজ্ঞেস করেন তাহলে মানে ওদেরকে বললেই ওরা আপনার পাইপটা দিয়ে দিবে, যদি আপনাদের এরকম পাইপ শর্ট পড়ে। এটার দামও খুব বেশি না, ফিট হচ্ছে কত খুব আমার অবশ্য ওইভাবে মনে নেই, বাট খুব বেশি না, আমার হয়তো বা 150 টাকা বা 100 টাকা 150 টাকার মতো একটা এক্সট্রা খরচ হয়েছে। এটা খুবই কম খরচে হয়, এটা আপনারা লাগাই নিতে পারবেন চাইলে।
তো এসি লাগানোর সময় আপনারা কিছু জিনিস মাথায় রাখবেন। এই জিনিসগুলো হচ্ছে অবশ্যই আপনারা আগে করবেন, যেটা আমি আপনাদের সাথে শেয়ার করতেছি সেটা হচ্ছে প্রথমত হচ্ছে আপনার এসি লাগানোর আগে অবশ্যই আপনি বাসায় এসির লাইন টানা আছে কিনা সেটা চেক করবেন। যদি হচ্ছে লাইক আপনি না জেনে থাকেন বা আপনার বাসাটা ভাড়া থাকেন বা আপনার কাছে ইনফরমেশন নেই, সো প্রথমত যেটা করবেন, আপনার বাড়িওয়ালাকে জিজ্ঞেস করতে পারেন বা আপনার কোনো একটা ইলেকট্রিশিয়ান ডেকে আপনি চেক করতে পারেন যে আসলে আপনার যেই বাসাতে সেটাতে আসলে মানে এসির লাইনটা কি টানা আছে কিনা, বা আপনার যেটা টানা বলতে হচ্ছে বা যেই ক্যাবলটা আছে ওই ক্যাবলটা কি এসি ধারণ ক্ষমতা নিতে পারবে কিনা। যদি আমার ক্ষেত্রে বলি, লাইক আপনারা দেখতেছেন যে এই এখানে একটা হচ্ছে সকেট ছিল এই মানে লাইটের, এখানে আসলে আমার রুমে কোনো এসির আলাদা কোনো সকেট ছিল না। আমি এসির সকেটটা হচ্ছে একজন ইলেকট্রিশিয়ানের মাধ্যমে এটা তৈরি করেছি। সো সেটা হইতেছে এখানে একটা লাইটের একটা হোল্ডার ছিল, ওই হোল্ডার থেকে হচ্ছে এইখানে হচ্ছে আমার সকেটটা নেওয়া হয়েছে। সো প্রথমত আমি যেটা করছি, আমার হচ্ছে আমি একজন ইলেকট্রিশিয়ানকে ডেকে আনছিলাম, যেটা হচ্ছে দেখানোর জন্য যে আসলে আমার রুমে যে লাইনটা টানা আছে সেটা এসি আসলে ধারণ ক্ষমতা নিতে পারবে কিনা। সো তখন হচ্ছে উনি এসে দেন হচ্ছে যেটা চেক করে যে হ্যাঁ আমার রুমের এসিটা এই ধারণ ক্ষমতাটা নিতে পারবে। সো সেই ক্ষেত্রে হচ্ছে আপনারা যেটা দেখতে হবে আপনাদের যে আপনারা যে এই কেবলটা বেসিক্যালি যে লাইনটা গেছে ওটা কি 1.5 RM minimum কিনা। 1.5 RM 1 ton নিতে পারে, বাট হচ্ছে আপনারা যদি 1.5 টনের এসি লাগাইতে চান তাহলে অবশ্যই 2.5 RM নিলে এটা হচ্ছে সেফ থাকবেন। সো আপনারা চেক করে নেবেন যে আপনাদের তারটা হচ্ছে 2.5 RM এর কিনা, যে এই জিনিসটা অবশ্যই আপনারা চেক করবেন। এবং চেক করে যদি দেখেন যে আপনাদেরটা আছে তাহলে তো ওইখান থেকে আপনারা ক্যাবলটা নিতে পারবেন, আর না হলে হচ্ছে আপনার যেটা করতে হবে আপনাদের মেইন লাইন থেকে আলাদা আর একটা লাইন টেনে নিতে হবে, যেটা হচ্ছে এসির লাইনে হচ্ছে যেটা প্রোভাইড করবে। যেহেতু আমার বাসায় হচ্ছে লাইনের মধ্যেই ওইটা ছিল, এই কারণে হচ্ছে আমার আর আলাদা করে কোনো লাইন টানানো লাগেনি। তো আসলে যেটা কথা বলতেছিলাম, আপনারা অবশ্যই যখন এসি লাগাবেন আপনারা হচ্ছে আপনাদের বাসার মেইন যেই সুইচ আছে ওই মেইন সুইচ থেকে আলাদা একটা সার্কিট ব্রেকারের মাধ্যমে হচ্ছে এসি লাইনটা নেবেন, মানে এসি লাইনটা আলাদা করবেন, আলাদা একটা সার্কিট ব্রেকারের মধ্যে রাখবেন। তাহলে এটা হচ্ছে আপনাদের সেফটি এনশিওর করবেন। যদি কোনো সময় প্রবলেম হয় তাহলে হচ্ছে সার্কিটটা পড়ে যাবে। যেমন আমার এই যে দেখতেছেন মাঝখানে যে গ্রিন যেটা, সেটা হচ্ছে আমার এসি সার্কিট ব্রেকার, আর বাকিগুলো হচ্ছে আমার বাসার অন্যান্য সার্কিট ব্রেকার। সো যখন যদি কোনো সমস্যা হয়, এসি যদি ভোল্টেজ বেশি ড্রপ করে, তাহলে হচ্ছে সার্কিট ব্রেকারটা অটোমেটিক পড়ে যাবে, যেটা হচ্ছে আপনার এসিও ভালো থাকবে এবং হচ্ছে আপনার বাসার লাইনে কোনো সমস্যা হবে না। তো অবশ্যই আপনারা যেটা ইনশিওর করবেন, আপনারা আপনাদের বাসার মেইন সকেট থেকে আপনারা আপনাদের এসির লাইনটা আলাদা করে নেবেন সার্কিট ব্রেকারের মাধ্যমে, তাহলে যেটা হচ্ছে আপনার সেফটির এটা ইনশিওর করবে।
সো এটা হইতেছে এসির রিমোটটা, আপনার একটু যদি আপনাদের দেখাই। সো এটা হইতেছে basically on and off button. এই উপরে হচ্ছে দেন লেফট সাইডে দেখতেছেন এটা হচ্ছে টার্বো এবং কোয়াইট, দুই মোডে বেসিক্যালি চালানো যায়। টার্বো দিলে আসলে রুমটা দ্রুততার সহিত ঠান্ডা হবে, কোয়াইট দিলে আসলে একটু সাউন্ডটা কম হবে। মোড অবশ্যই আপনার কুল মোডে দেবেন। এই যে এখানে আসলে কুল মোডে দেওয়া আছে আমার, সি মানে কুল। দেন হচ্ছে সেলফ ক্লিন মানে হচ্ছে ওদের একটা ফ্যাসিলিটি, যেটা হচ্ছে দিলে হচ্ছে আপনার এসিটা নিচ থেকে হচ্ছে মানে ভিতরে কিছু ময়লা পরিষ্কার হয়ে যাবে। দেন ইকো মোড, ইকো মোডটা হচ্ছে আপনার বেসিক্যালি এনার্জি সেভিং থাকবে এটার উপরে, এবং হচ্ছে এটা হচ্ছে আপনার টেম্পারেচার আপনার হচ্ছে বাড়ানো এবং কমানো, এবং হচ্ছে লেফট সাইড এবং রাইট সাইডে এটা হচ্ছে 4 ওয়ে এয়ার ফ্লোতে আছে। এটা হচ্ছে আপনার উপর নিচ এয়ার ফ্লো, এটা যদি আপনি অন অফ মানে কোন দিকে রাখতে চাচ্ছেন, এবং এটা হচ্ছে লেফট অ্যান্ড রাইট, মানে এটা হচ্ছে 4 ওয়ে এয়ার ফ্লো আপনি এই এসির মধ্যে পাবেন। এর নিচে আরও কিছু। সো এটা হচ্ছে যেহেতু একটু স্মার্ট, আপনাদের বলেছিলাম যে এটা একটা স্মার্ট এসি। সো এটার মধ্যে যেটা বলতে পারেন যে আপনি ওয়াইফাইয়ের মাধ্যমে এটা আপনি ইউজ করতে পারবেন। সো এই তো এটা হচ্ছে আপনার ওয়াইফাই সিস্টেম। সো এখানে হচ্ছে আপনি ওয়াইফাইয়ের মাধ্যমে ওই এসিটা হচ্ছে আপনি কন্ট্রোল করতে পারবেন। যে এই যে লাইক এখন আমার এখানে 27-এ বর্তমানে চলতেছে, এবং হচ্ছে ইনডোরের টেম্পারেচার কত, এবং এখানে আপনি হচ্ছে আপনার মোড, এই যে আপনি মোড সিলেক্ট করলে আপনার কি কি মোড আছে আপনি এখানে সবগুলো আসবে। দেন হচ্ছে আপনার উইন্ড স্পিড আপনি কি সেট করতে চান আসবে। দেন হচ্ছে আপনি আসলে মানে আপনি কি আপ ডাউন লেফট রাইট এখন, এবং হচ্ছে এখানে আপনি চাই দেখুন যে আপনি যে লাইট, আপনি লাইটটা অফ করতে যাচ্ছেন, এই যে চাই হচ্ছে আপনার লাইটটা অফ হয়ে গেল, আমি লাইটটা আবার অন করে দেবো, লাইটটা অন হয়ে গেল। সো আপনার হচ্ছে ওয়াইফাইয়ের মাধ্যমে ওয়াইফাই কানেক্ট করেও এসিটা হচ্ছে আপনারা বাসায় যে কোনো জায়গায়, মানে হয়তো আপনি বাইরে আছেন, আপনি হয়তো বা বাসায় আসলেন যে আপনার এসিটা একটু আগে থেকে চালু করা আছে, আপনি ওয়াইফাই যদি কানেক্ট করা থাকে, আপনার সুইচটা অন থাকে, তাহলে আপনি যে কোনো জায়গাতে এটা কন্ট্রোল করতে পারবেন। সো এই ফ্যাসিলিটিসটাও এই এসিতে বর্তমানে আপনি পাবেন। সো এই হচ্ছে অ্যাপস, ওদের হাই স্মার্ট একটা অ্যাপস আছে, অ্যাপসের মাধ্যমে আপনি, আমার কাছে অ্যাপসটাই বেটার লাগে, কারণ হচ্ছে অ্যাপসের মধ্যে আসলে আমি আরও সুন্দরভাবে মানে ইউজ করতে পারি। সো আমি ম্যাক্সিমাম টাইম আসলে অ্যাপসের মাধ্যমে এসি আমি বেসিক্যালি এসিটা ইউজ করতেছি। সো এটাই হচ্ছে তাদের অ্যাপস।
তো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। আর লাস্টে যদি আমি আরেকটা ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করি, সেটা আপনারা যখন এসি নেবেন আপনারা হচ্ছে কনফিউজ থাকতে পারেন যে আপনার এই রুমের জন্য কয় টন এসি লাগবে। সো সেটার জন্য যদি আমি বলি, আপনারা হচ্ছে আপনাদের মানে দুইভাবে এটা ক্যালকুলেশন হয়। সেটা হচ্ছে আপনার বাসার যেই এখানে এসি লাগাচ্ছেন ওই রুমটা হচ্ছে কোন ফ্লোরে এবং হচ্ছে আপনার ওই সাইড মানে ওইটার অবস্থানটা কীরকম আর কি। সো আমি যদি বলি, আপনার যদি রুমটা হচ্ছে 120 স্কোয়ার ফিট হয়, সেই ক্ষেত্রে আপনি হচ্ছে 1 টন এসি নিলে হবে যদি আপনি টপ ফ্লোরে না থাকেন। বাট যদি আপনার বাসা টপ ফ্লোরে হয়, লাইক আপনার যদি টেরেস বা টেরেসটা একটা গরম আপনার আসবে, ওইটার জন্য আপনাকে দেন হচ্ছে 1 টনের জায়গায় 1.5 টন নিতে হবে। সো আপনার যদি আবার বাসা 180 স্কোয়ার ফিট হয়, সেক্ষেত্রে আপনি নর্মাল যদি আপনি থার্ড ফ্লোরে বা সেকেন্ড ফ্লোরে থাকেন, মানে টপ ফ্লোরে না থাকে, তাহলে আপনি হচ্ছে 1.5 টন নিলে হবে। বাট আপনি যদি হচ্ছে টপ ফ্লোরে থাকেন, সেই ক্ষেত্রে 180 স্কোয়ার ফিট হইলে আপনাকে অবশ্যই 2 টন এসি নিতে হবে।
সো এইটা হচ্ছে বেসিক্যালি হচ্ছে মানে মেইনলি হচ্ছে আর যখনই আপনি টপ ফ্লোরে থাকবেন আপনাকে হচ্ছে নর্মাল যেটা নিতে ওইটা থেকে একটু বেশি নিলে আপনার জন্য বেটার। কারণ হচ্ছে না নয়তো যেটা হবে, যেহেতু টপ ফ্লোরে আসলে ডাইরেক্টলি হচ্ছে সূর্যের তাপটা পড়ে, এই কারণে হচ্ছে এসির হিটটা বেশি থাকে, এই কারণে হচ্ছে আপনার মানে এসির হচ্ছে ধারণ ক্ষমতা প্রেশারটা বেশি পড়ে। সেই কারণে হচ্ছে আপনি এই কারণে আপনার বিদ্যুৎ বিলে একটা প্রভাব আসবে, দেন হচ্ছে এসির হচ্ছে আপনার লংজেভিটি লাইফ স্প্যানে একটা প্রভাব আসবে, যেটা হচ্ছে এসির জন্য তো একটু আপনার যেটা বেটার হবে না। সো অবশ্যই যখন এসিটা লাগাবেন আপনারা এই জিনিসটা মাথায় রাখবেন যে টপ ফ্লোরে হইলে আপনাকে অবশ্যই একটু মানে এক্সট্রা যেই আপনাকে পাওয়ারফুল এসি নিতে হবে। আর নর্মালি যদি আপনি টপ ফ্লোর থেকে নিচে থাকেন তাহলে, বাট আপনার যদি আবার যদি আপনার রুমটা একটু সূর্য মানে ডাইরেক্ট সূর্য পড়ে বা রুমের মানে নর্মাল টাইমে রোদ উঠলে প্রচুর হিট থাকে, সেই ক্ষেত্রেও অবশ্যই আপনাকে আবার আপনাকে চিন্তা করতে হবে যে আপনি নর্মাল থেকে হচ্ছে আপনি একটু বাড়ায় নিলে আপনার জন্য জিনিসটা বেটার হবে। তো এটাই হইতেছে বেসিক্যালি আপনি এসি যখন আপনি নেবেন এই জিনিসগুলো হচ্ছে আপনারা অবশ্যই মাইন্ডে রাখবেন। তো আশা করি আমার এই ভিডিওটা আসলে আপনাদের ভাল লাগছে এবং আমি হয়তোবা আপনাদের কাছে কিছু ইনফরমেশন শেয়ার করতে পেরেছি। আসলে আমি আমার স্টোরিটা শেয়ার করলাম যে আমি কেন এসিটা নিয়েছিলাম বা কী কী জিনিস দেখতে হয়। আশা করি এই ভিডিওটার মাধ্যমে আপনার হয়তোবা মানে যদি একটু আপনারা যদি হেল্প পান এই ভিডিওটা দেখে, এটাই আমার সার্থকতা। এই জন্যই আসলে আমি ভিডিওটা করেছি যে অনেকে হয়তো আপনাদের কনফিউশন থাকতে পারে যে এসি কেনার আগে আসলে কী কী জিনিস দেখতে হয় বা কী করতে হয়, সেই জিনিসগুলো আপনাদের সাথে শেয়ার করে আসলে আমার মনে হলো শেয়ার করলাম। শেয়ার করার মাধ্যমে আপনাদের যদি কোনো হেল্প করতে পারি এটাই আমার জন্য প্লিজিং আর কি। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে আমাকে অবশ্যই সাপোর্ট করবেন। আমি আমার চ্যানেলটা নতুন, তো আপনারা আমার একটু পাশে থাকবেন, আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে টিপ দিয়ে হচ্ছে নতুন নতুন ভিডিওটা যদি আপনারা নোটিফিকেশন পেয়ে যান এখানে বেল আইকনে একটু টিপ আপনারা ক্লিক করে রাখবেন। সো এখানে আজকের মতো ভিডিও শেষ করতেছি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন এবং হচ্ছে নেক্সট ডে হয়তো আরও কিছু ডিফারেন্ট টাইপের ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।